আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাত কলেজের আবেদন সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাত কলেজের আবেদনের দুটি দিক রয়েছে। একটি হচ্ছে যারা ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো একটি ইউনিটে আবেদন করেছে, অর্থাৎ বিজ্ঞান ইউনিট, মানবিক বা চারুকলা অথবা আইবিএতে আবেদন করেছে, তাদের একটি বিষয়, অর্থাৎ তারা একভাবে আবেদন করবে। আবার যারা ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো ইউনিটে আবেদন করেনি, প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাত কলেজে আবেদন করবে বা প্রযুক্তি ইউনিটে আবেদন করবে বা গার্হস্থ্য অর্থনীতিতে আবেদন করবে, তারা কিভাবে আবেদন করবে এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। আবেদন করার জন্য আমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটটা নিশ্চয়ই তোমাদের কাছে পরিচিত। ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেস আমি কমেন্টে পিন করে দিব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। বন্ধুরা, আবেদন করার আগে বেশ কিছু বিষয় তোমার হাতের কাছে থাকতে হবে, যেমন এসএসসি এবং H S C roll number, board, passing ইয়ারটি থাকতে হবে। পাশাপাশি তোমার থাকতে হবে মোবাইল নাম্বার, অবশ্যই তোমার ব্যক্তিগত মোবাইল নাম্বারটি প্রয়োজন হবে, এবং প্রয়োজন হবে তোমার অভিভাবকের তথ্য এবং এবং বাসার অ্যাড্রেস। পাশাপাশি প্রয়োজন হবে তোমার ছবি, এবং ছবিটির দৈর্ঘ্য প্রস্থ তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই নিয়ে কিছুক্ষণ পরে আমরা আলোচনা করব। প্রয়োজন হবে তোমার একটি মোবাইল, এবং যে মোবাইলের মাধ্যমে পাসওয়ার্ডটি তোমাকে দিতে হবে। এছাড়া তুমি mobile banking apps, internet banking, debit card, credit card এবং ব্যাংকের মাধ্যমে সরাসরি গিয়েও পেমেন্ট করতে পারবে। ইনশাআল্লাহ প্রতিটি অংশ এখন আমরা ধাপে ধাপে আলোচনা করব। বন্ধুরা, আবেদন করার জন্য প্রথমে আমাদের লগ ইন অপশনটিতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। Board, roll number, passing year এবং এসএসসির যে রোল নাম্বার রয়েছে সেটা তোমাকে দিতে হবে। আমি তথ্যগুলো ধাপে ধাপে দিয়ে দিচ্ছি। সবকিছু দেওয়ার পর আমি দাখিল অপশনটিতে ক্লিক করব। দেখো বন্ধুরা, এখানে শিক্ষার্থীর ব্যক্তিগত সকল তথ্য দেখা যাচ্ছে, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ সহ বিস্তারিত এসএসসি এবং এইচএসসির তথ্য দেখা যাচ্ছে, এবং আবেদনকারী কোন কোন ইউনিটের জন্য আবেদন করতে পারবে সেই তথ্য কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ যেহেতু তিনি একজন বিজ্ঞান শাখা শিক্ষার্থী, তাই বিজ্ঞান ইউনিট এবং প্রযুক্তি ইউনিট দেখা যাচ্ছে। বিজ্ঞান ইউনিট মূলত সাত কলেজের জন্য, প্রযুক্তি ইউনিট আলাদা। নিশ্চিত অপশনে ক্লিক করব। এখন বন্ধুরা, এই অপশনটি খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি এইচএসসি লেভেলে বাংলা ভার্সনে পড়াশোনা করে থাকো তাহলে বাংলা সিলেক্ট করে দিবে, আর তুমি যদি ইংলিশ ভার্সনে পরীক্ষা দিয়ে থাকো তাহলে ইংলিশ ভার্সন সিলেক্ট করবে। আমি এখান থেকে বাংলা ভার্সনটি সিলেক্ট করে দিচ্ছি। এবার আসি ভর্তি পরীক্ষা। ভর্তি পরীক্ষায় তুমি কোন মাধ্যমে পরীক্ষা দিতে চাও? বাংলায় প্রশ্ন অ্যান্সার করতে চাও নাকি ইংরেজিতে অ্যান্সার করতে চাও? এখানে আমি বাংলা সিলেক্ট করে দিলাম। এবারে বিস্তারিত তথ্য প্রদান করতে হবে, অর্থাৎ বর্তমান ঠিকানা, শিক্ষার্থীর মোবাইল নাম্বার বা পিতামাতার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, পিতার পেশা, মাতার পেশা, পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে। আর বন্ধুরা, এখানে স্টার চিহ্নিত যে অংশগুলো রয়েছে, অর্থাৎ লাল স্টার চিহ্নিত রয়েছে ঘরগুলো অবশ্যই তোমাকে পূরণ করতে হবে। প্রথমে বর্তমান ঠিকানাতে আমি ক্লিক করব। এখন আমি বর্তমান ঠিকানা প্রথমে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, এরপর বিভাগ সিলেক্ট করে দিলাম ঢাকা, জেলা সিলেক্ট করলাম, তুমি তোমার মতো সিলেক্ট করবে, উপজেলা সিলেক্ট করলাম, এরপর ওয়ার্ড সিলেক্ট করলাম, ঠিক তুমি যেভাবে তোমার ঠিকানা সেভাবে সিলেক্ট করবে। অঞ্চল সিলেক্ট করলাম এবং বাসার হোল্ডিং নাম্বারটি দিয়ে দিতে হবে। এবারে শিক্ষার্থী বা পিতা মাতার মোবাইল নাম্বার, এটা অবশ্যই তোমাদের নাম্বার হতে হবে। কোনো দোকানে যদি তুমি আবেদন করো দোকানদারের নাম্বার আবার দিয়ে দিও না। এখন মোট কথা এখানে যে নাম্বারটি ইউজ করবে সেই নাম্বারটি যেন তোমার কাছে সব সময় থাকে। তোমরা মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখন আমাকে ইমেল অ্যাড্রেস দিতে হবে। তুমি এখানে তোমার নিজের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিতে পারো। এখানে কোনো দোকানদারের ইমেল অ্যাড্রেস কিন্তু দিবে না, কারণ এখানে সকল তথ্য যাবে, অর্থাৎ তুমি পেমেন্ট করবে, তারপর অন্যান্য যে তথ্যগুলো রয়েছে সব তথ্য এখানে চলে যাবে। তাই নিজের ইমেল অ্যাড্রেসটা দেওয়ার চেষ্টা করবে। পিতার পেশা দিয়ে দিবে, মাতার পেশা দিয়ে দিবে। এখান থেকে আমি তা সিলেক্ট করে দিলাম। মাতার পেশা যদি মাতা গৃহিণী হয়ে থাকে তাহলে এখানে প্রযোজ্য নয় দিয়ে দিবে। চাইলে তুমি পিতা মাতার এনআইডি কার্ডের নাম্বারও দিয়ে দিতে পারো, আর সেটা জরুরি না, এটা ঐচ্ছিক। সব কিছু ঠিক থাকলে পরবর্তী ধাপ অপশনটিতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। এবারে খুব গুরুত্বপূর্ণ অংশ পরীক্ষার কেন্দ্র। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাত কলেজ, প্রযুক্তি ইউনিট এবং গার্হস্থ্য অর্থনীতির পরীক্ষা ঢাকাই হয়, তাই এখানে ঢাকা ছাড়া অন্য কোনো গতি নেই, তাই এটাই আমাদেরকে সিলেক্ট করতে হবে। কোটার ক্ষেত্রে যার যে কোটা রয়েছে সেই কোটা এখানে সিলেক্ট করে দিবে। এই শিক্ষার্থীর কোনো কোটা নেই, তাই প্রযোজ্য নয় ক্লিক করে পরবর্তী ধাপে ক্লিক করছি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছবি। ছবিটির জন্য অবশ্যই দৈর্ঘ্য প্রস্থের মাপটি তোমরা দেখতে পাচ্ছ। প্রস্থ এখানে পাঁচশো চল্লিশ পিক্সেল, দৈর্ঘ্যে সাতশো বিশ পিক্সেল, ফাইল সাইজ তিনশো থেকে দুইশো কিলোবাইটের মধ্যে জেপেক অথবা জেপিস ফরম্যাটে হতে হবে। এর জন্য এই ফরম্যাটটির জন্য তুমি যেটা করবে, তোমার কাছে যদি কোনো পাসপোর্ট সাইজের ছবি থাকে সেটা স্ক্যান করে নিতে পারো, অথবা তুমি মোবাইল দিয়ে একটি ছবি তুলে পিছনে অবশ্যই হালকা ব্যাকগ্রাউন্ড দিয়ে ছবিটি তুলে স্পষ্টভাবে ছবিটি তুলে তুমি এডিট করে নিতে পারো। অনলাইনে এডিট করার জন্য তুমি গুগলে এসে পিকচার রিসাইজ লিখে সার্চ করবে, অনেক ওয়েবসাইট তুমি পেয়ে যাবে। এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইট তুমি নিতে পারো। আমি একটি সিম্পল ওয়েবসাইট ওপেন করলাম। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ ফাইল নামের একটি অপশন রয়েছে। এখান থেকে তোমার মোবাইলে বা কম্পিউটারে থাকা ছবিটি এখানে দিবে, যেটা তুমি ইতিমধ্যে তুলেছো বা স্ক্যান করা রয়েছে। এরপর নিউ হাইট নিউ ওয়েট রয়েছে। এটা মূলত হচ্ছে যে মাপটি ওয়েবসাইটে দেওয়া রয়েছে, অর্থাৎ পাঁচশো চল্লিশ পিক্সেল এবং সাতশো বিশ, এটা তুমি এখানে লিখে দিবে। রিসাইজ অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে ছবিটি দেখতে পাবে এবং ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে এবং এখানে তুমি আপলোড করে দিবে। আমি তা করে দিচ্ছি। বন্ধুরা ছবিটা আপলোড করে ফেললাম। দেখো বন্ধুরা, এখানে হাইট, উইথ এবং সকল যে ইনফরমেশন রয়েছে সব কিছু ঠিক দেখা যাচ্ছে, অর্থাৎ আমি সঠিকভাবেই সব কিছু করেছি। এবারে বন্ধুরা ছবি নিশ্চিত করুন অপশনটিতে ক্লিক করব, পরবর্তী ধাপে যাব। দেখো বন্ধুরা, এখানে একটি এস এম এস দেখা যাচ্ছে। তোমার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে ডিইউ স্পেস দিয়ে C L G R E G space দিবে এবং এখানে তোমার জন্য একটি ভিন্ন কোড আসবে, সেই কোডটি তুমি দেখে দেখে লিখে দিবে এবং সেটা পাঠিয়ে দিবে one six three two one নাম্বারে। এর জন্য পাঠিয়ে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে তুমি একটি পাসওয়ার্ড পাবে, সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে এবং এর জন্য তুমি সর্বোচ্চ পাঁচ মিনিট সময় পাবে। পাঁচ মিনিটের মধ্যে যদি তুমি এই কোডটি না পাও বা এন্ট্রি করতে না পারো, সেক্ষেত্রে আবার কোড দিন এই অপশনটিতে ক্লিক করলে আবার কোড আসবে। তুমি আবারও কোডটি পেয়ে ওই সময়টুকুর মধ্যে আবার এস এম এস করে তুমি এই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। বন্ধুরা, আমি কোডটি পেয়ে গেছি, এখন আমি কোডটি এখানে লিখে দিচ্ছি। সব কিছু ঠিকভাবে লেখার পর আমাকে দাখিল অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। দেখো বন্ধুরা, এখানে শিক্ষার্থীর বিস্তারিত তথ্য দেখা যাচ্ছে, মোবাইল নাম্বার, পাসওয়ার্ডটা কি, বর্তমান ঠিকানাও দেখা যাচ্ছে যেটা অলরেডি তুমি এন্ট্রি করেছো, উচ্চ মাধ্যমিক পরীক্ষার তোমার ভার্সনটি কী ছিল এবং প্রশ্নপত্র তুমি কোন ভার্সনে পরীক্ষা দিতে চাও সেটাও দেখা যাচ্ছে, পরীক্ষার কেন্দ্র দেখা যাচ্ছে এবং কোটা তথ্য দেখা যাচ্ছে। সব কিছু যদি ঠিক থাকে করে আমি নিশ্চিত অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ওকে করব, আমার লগ আউট হয়ে যাবে। যেহেতু লগ আউট হয়ে গেছে, এখন আমার নতুনভাবে আমাকে লগ ইন করতে হবে। এটাই হচ্ছে প্রসেস। এইচএসসির রোল, বোর্ড, পাসিং ইয়ার এবং এসএসসির রোলটি আমি দিয়ে দিব। এরপর দাখিল অপশনটিতে ক্লিক করব। করলাম। দেখো বন্ধুরা, এখন আমার কাছে পাসওয়ার্ড চাইছে। তোমার মোবাইলে যে এস এম এসটি এসেছে সেই এস এম এসের মধ্যেই পাসওয়ার্ডটি রয়েছে, সেই পাসওয়ার্ডটি তোমাকে আবার এখানে দিতে হবে। আমি তা দিয়ে দিচ্ছি। সাবমিট অপশনে ক্লিক করব। দেখো বন্ধুরা, এখন আমি ড্যাশবোর্ডে চলে আসলাম। এখানে প্রযুক্তি ইউনিট দেখা যাচ্ছে, এটা কিন্তু আলাদা একটি ভিন্ন ইউনিট। প্রযুক্তি ইউনিটে আবেদন করতে চাইলে আবেদন অপশনটিতে ক্লিক করতে হবে। আর যদি সাত কলেজে আবেদন করতে চাও তাহলে বিজ্ঞান ইউনিটে তোমাকে ক্লিক করতে হবে। তুমি যদি বাণিজ্য শাখা শিক্ষার্থী হও সেক্ষেত্রে বাণিজ্য দেখা যাবে, তুমি যদি মানবিক শাখা শিক্ষার্থী হও তাহলে এখানে মানবিক লেখা আসবে। অর্থাৎ তুমি যে ইউনিটে আবেদন করতে চাও সেই ইউনিট এখানে লেখা আসবে। বিজ্ঞান ইউনিট মূলত সাত কলেজের ইউনিট, প্রযুক্তি প্রযুক্তি ইউনিট হচ্ছে আলাদা একটি ইউনিট। তো যেহেতু প্রথমে আমি সাত কলেজে আবেদন করতে চাচ্ছি তাই বিজ্ঞান ইউনিটের আবেদন অপশনটিতে ক্লিক করতে হবে। দেখো বন্ধুরা, এখন আমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্টের দুটি মাধ্যম রয়েছে, তুমি ব্যাংকে গিয়েও পেমেন্ট করতে পারো, চাইলে অনলাইনেও তুমি পেমেন্ট করতে পারো। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে কোনো একটি ইউনিটে আবেদন করেছে তাদেরকে প্রথমে প্রথমে লগ ইন করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করে তারপর এসএসসি এইচএসসির রোল, বোর্ড, পাসিং ইয়ার দিতে হবে। আমি আবারও বলছি, যারা ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো একটি ইউনিট অর্থাৎ বিজ্ঞান হোক, মানবিক হোক, বাণিজ্য শাখা হোক, আইবিএ হোক, চারুকলা হোক আবেদন করেছে, তারা শুধুমাত্র লগ ইন অপশনে ক্লিক করে এসএসসি এইচএসসির বোর্ড, পাসিং ইয়ার এবং এসএসসি রোল নাম্বারটি দিয়ে দিয়ে দাখিল অপশনে ক্লিক করতে হবে। আমি তথ্যগুলো দিলাম, দাখিল অপশনে ক্লিক করব। ক্লিক করলাম। দেখো বন্ধুরা, সরাসরি কিন্তু এখানে ড্যাশবোর্ডে এসে পড়লো। আমাকে কিন্তু কোনো রেজিস্ট্রেশন করতে হয়নি, কোনো এস এম এস পাঠাতে হয়নি, কারণ সার্ভারে অটোমেটিকভাবে এসে পড়েছে। তো এখানে দেখো বন্ধুরা, নারী শিক্ষার্থী, তাই এখানে গার্হস্থ্য অর্থনীতি ইউনিট দেখা যাচ্ছে, প্রযুক্তি ইউনিট দেখা যাচ্ছে। আর শিক্ষার্থী যেহেতু বিজ্ঞান ইউনিট, তাই বিজ্ঞানে আবেদন করার জন্য আমরা বিজ্ঞান ইউনিটে ক্লিক করলাম। এরপর পে অনলাইনে আমি ক্লিক করব। ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করা যাবে, অনলাইনেও পেমেন্ট করা যাবে। যেহেতু অনলাইনে পেমেন্ট করব, অনলাইন পেমেন্ট পে অনলাইনে ক্লিক করলাম। শিক্ষার্থীর তথ্য দেখা যাচ্ছে, নিচের অপশনটিতে ক্লিক করব, গো ফর এ পেমেন্ট। এরপর এই অপশনটি তোমরা দেখতে পাবে, তোমরা দেখতে পাচ্ছ সেভেন কলেজ অ্যাডমিশন। এখানে আমি যেহেতু মোবাইল ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে দিব, তাহলে আমি মোবাইল ব্যাংকিং অপশনটি ক্লিক করব, বিকাশ ক্লিক করব। ক্লিক করলাম, নিচের দিকে স্ক্রল করে দেখব যে পে। দেখো বন্ধুরা, এখন আমাকে বিকাশ নাম্বারটি দিতে হবে। এই নাম্বারটি যে তোমার হতে হবে এমন কোনো কথা নেই, যে কারো নাম্বার হতে পারে, অর্থাৎ দোকান থেকেও তোমরা এই পেমেন্টটি করতে পারবে অথবা তোমার পরিচিত অন্য কারো নাম্বার দিতে পারো। কনফার্ম অপশনে ক্লিক করব। এখন মোবাইলে একটি ভেরিফিকেশন কোড এসেছে, যেই নাম্বারটি তুমি দিয়েছো বা বিকাশ নাম্বারটি দিয়েছো সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড এসেছে, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। কনফার্ম অপশনটিতে ক্লিক করব। এবার আমার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিব। কনফার্ম অপশনটিতে ক্লিক করব। কিছুক্ষণ সময় নিবে। দেখো বন্ধুরা, আমার পেমেন্টটি সাকসেসফুলি সম্পন্ন হয়েছে। দেখো বন্ধুরা, বলা হচ্ছে অভিনন্দন, সফলভাবে টাকা জমা হয়েছে। বিজ্ঞান ইউনিট ফি প্রাপ্তি রসিদে ক্লিক করতে পারো। দেখো বন্ধুরা, এখানে পেমেন্ট হয়ে গেছে। আমি চাইলে এখানে পে রিসিপ্টে ক্লিক করতে পারি। আমার রিসিপ্টটি ডাউনলোড হয়ে গেছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ পেইড লেখা এসেছে। এবং সকল কাজ কমপ্লিট হওয়ার পর তুমি চাইলে শিক্ষার্থী ড্যাশবোর্ডে এসে তুমি দেখতে পাবে অন্য ইউনিটেও তুমি এভাবে আবেদন করতে পারবে। এই হচ্ছে আবেদন করার পূর্ণ প্রক্রিয়াটি। আশা করি তথ্যগুলো কাজে লাগিয়ে নিজে নিজে খুব সহজেই বাসায় বসে আবেদন করতে পারবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।